Hello students, welcome everyone. আমরা একাদশ শ্রেণীর অধিবৃত্তের অঙ্ক করছিলাম। তো অধিবৃত্ত আমাদের সংক্ষিপ্ত অতিধর্মী অঙ্ক হচ্ছিল, তো বহু বিকল্পধর্মী এবং অতি সংক্ষিপ্ত কমপ্লিট হয়ে গেছে। এছাড়াও আমাদের ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত সমস্ত অনুশীলনী বেশিরভাগই আমাদের কভার হয়ে গেছে। তোমাদের যেখানে যা অসুবিধা সেগুলো আমাদের প্লেলিস্ট থেকে দেখে তোমাদের প্রবলেম সলভ করতে পারো। তো আজকে আমরা শুরু করছি আজকের ক্লাস। এর আগের ক্লাসে সংক্ষিপ্ত বারো পর্যন্ত হয়েছিল, আজকে আমরা তেরো মানে থার্টিন থেকে শুরু করব, ঠিক আছে। তেরোর প্রবলেম কি বলেছে দেখো, এখানে বলে দেওয়া আছে যে তেরোর প্রবলেম বলা আছে y square is equal to four x অধিবৃত্তের P N যে কোনো কোটি। তাহলে আমরা এটা যদি চিত্র হয় যে y square is equal to four x, তাহলে এই চিত্রটা নিশ্চয়ই এরকম হবে, y square is equal to four x, এটা মনে করো y square is equal to four x. তাহলে এই এক্স অক্ষ বরাবর যে মানটা থাকে সেটা ভুজ, ওয়াই অক্ষ বরাবর যেটা সেটা কোটি বলা হয়, ঠিক আছে। তাহলে পিএন যে কোনো কোটি বলেছে, হুম বলেছে যে পিএন যে কোনো কোটি, পিএন এর ওপর অবস্থিত এম বিন্দু পিএনকে এম is to N অনুপাতে বিভক্ত করে এম বিন্দুর সঞ্চারপথের সমীকরণ। এইটা আমরা মনে করছি পি বিন্দু, পি এটা এম বিন্দু যদি হয়ে যায়, পি এম এর ওপর যে কোনো বিন্দু পি এন, এম নয় পি এন, পি এন এর ওপর যে কোনো বিন্দু এম, এইটা আমরা এম নিচ্ছি। পি এন এর ওপর যে কোনো বিন্দু M, hmm y square equal to four x, P N যে কোনো কোটি, পি এন এর ওপর যে কোনো বিন্দু M, P N K M is to N অনুপাতে ভাগ করে, P N K P N K M is to N অনুপাতে ভাগ করছে, ঠিক আছে। P N K M is to N. তাহলে আমরা এইখানটা, আচ্ছা এইটা পি রাখছি, এটা এন রাখছি, এটা এম, এদিকটা এন, মানে এম is to N অনুপাতে ভাগ করছে। অধিবৃত্তের ওপর বিন্দুটা আমরা পি নিচ্ছি। আচ্ছা আমরা মনে করছি পি বিন্দু স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে নিশ্চয়ই এই স্থানাঙ্কটা এক্স ওয়ান কমা জিরো হবে, বোঝাই যাচ্ছে, ঠিক আছে, এক্স ওয়ান কমা জিরো হবে। আচ্ছা y square is equal to four x অধিবৃত্তের y square is equal to four x অধিবৃত্তের P N যে কোনো কোটি, তাই তো এটাই বলা আছে, পি এন যে কোনো কোটি, পি এন এর ওপর এম যে কোনো বিন্দু, পি এন এর ওপর এম যে কোনো বিন্দু, ঠিক আছে, যা পি এন কে এম বিন্দু P N K M is to N অনুপাতে বিভক্ত করেছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এটা ক্লাস নাইনে করেছো যে এটা অন্তর্বিভক্ত করেছে, অন্তর্বিভক্ত যে formula M X one plus N X two by M plus N, সেই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব, ঠিক আছে। তাহলে এই যে পি, এই ধরি এম বিন্দু স্থানাঙ্ক আমরা এইচকে ধরছি, ধরি এম বিন্দুর স্থানাঙ্ক এইচকে। এবার যে অন্তর্বিভক্ত যে formula M is to N এর যে ফর্মুলা, সেই ফর্মুলা অনুযায়ী এম বিন্দুর একটা স্থানাঙ্ক হবে, সেই স্থানাঙ্ক আমরা এই স্থানাঙ্কের সঙ্গে সমান করব। আবার এম বিন্দুর স্থানাঙ্ক হবে, আবার এম বিন্দুর স্থানাঙ্ক হবে এম এক্স ওয়ান, তাই তো? এই যে M into X one plus N M X one N X two, তাই তো? মানে এক্স টুর জায়গায় এটাও এক্স ওয়ানই আছে, তার মানে এন এক্স ওয়ান হয়ে যাচ্ছে বাই এম প্লাস এন। আচ্ছা, এম এক্স টু মানে M into zero, M dot zero plus N Y one by M plus N. তাহলে এটা কেটে যাচ্ছে, কেটে গিয়ে হয়ে যাচ্ছে এম এক্স ওয়ান কমন নিলে M plus N M plus N কেটে যাচ্ছে, এক্স ওয়ান কমা এটা N Y one by M plus N, ঠিক আছে। অতএব শর্তানুসারে যে কন্ডিশন আমরা পাচ্ছি, শর্তানুসারে যেটা হচ্ছে দেখো, অতএব শর্তানুসারে হয়ে যাচ্ছে এই যে এইচকের সঙ্গে H is equal to X one হয়ে যাবে, ঠিক আছে, H is equal to X one, আবার তার মানে X one is equal to H R N Y one by M plus N is equal to K হয়ে যাচ্ছে, কে, ঠিক আছে। তাহলে ওয়াই ওয়ান সমান কি হচ্ছে, Y one is equal to K into M plus N by N. আচ্ছা, পি বিন্দু অধিবৃত্তের ওপর অবস্থিত, যেহেতু যেহেতু পি বিন্দু অধিবৃত্তের উপর অবস্থিত, অধিবৃত্তের উপর যেহেতু পি বিন্দু অধিবৃত্তের উপর অবস্থিত, আমরা কি লিখতে পারি? অতএব তাহলে Y one square is equal to four A X one, এটা আমরা লিখে দিতে পারি, কারণ ওই বিন্দুটা ওতে বসবে, স্যাটিসফাই করবে, ঠিক আছে, সিদ্ধ করবে বিন্দুটা, ঠিক আছে। তাহলে তারপর আমরা কি লিখবো দেখো, এবার এই যে Y one square is equal to four X, সেখানে আমরা যে এক্স ওয়ান আর ওয়াই ওয়ানের মানটা পেয়েছি সেটা পুট করছি। এক্স ওয়ান আর ওয়ান এখানে পেয়েছি, এই যে ওয়াই ওয়ানের মান, হ্যাঁ, আর এই যে এক্স ওয়ানের মান, তাহলে ওয়াই ওয়ানের মান কি, তাহলে K into M plus N by N, এটা পুরোটা স্কোয়ার, ঠিক আছে, এটা পুরোটা স্কোয়ার হয়ে যাচ্ছে।
Is equal to four a x ওয়ানের মান কত, এইচ, তাহলে এটা হয়ে যাচ্ছে k square m plus n square is equal to by n square আমরা করে দিই is equal to four a h, তাহলে কে স্কোয়ার, অতএব k square m plus n square is equal to four a h n square, ঠিক আছে। তাহলে অতএব সঞ্চারপথের সমীকরণ কি হয়ে যাবে, অতএব পি এম বিন্দুর, ঠিক আছে, এম বিন্দুর এখানে কি বলেছে, এখানে বলেছে এম বিন্দুর সঞ্চারপথ, অতএব এম বিন্দুর সঞ্চারপথ, অতএব এম বিন্দুর সঞ্চারপথ হয়ে যাচ্ছে কে, মানে কে এর জায়গায় ওয়াই বসবে, এইচ এর জায়গায় এক্স আর কে এর জায়গায় ওয়াই, ঠিক আছে। তাহলে y square m plus n square is equal to four a n square h নয় এক্স, এক্স হবে এটা, ঠিক আছে। Y square m plus n square is equal to four a n square x, এটাই হবে, ঠিক আছে। দেখো প্রসেসটা বুঝতে পারলে নিশ্চয়ই। যদি কোনো রকম ডাউট থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। এছাড়া বইয়ের বাইরে যে কোনো প্রবলেম থাকলে টেলিগ্রামে আমাদের অ্যাপ আছে, সেটা আমরা বলেছি বারবার, সেখানে অ্যাড হয়ে প্রবলেম পাঠাতে পারবে। এবার দেখো থার্টিন কমপ্লিট হলো, ফোরটিনের অঙ্ক দেখবে। নেক্সট দেখো ফোরটিন, ফোরটিন বলেছে প্রমাণ করো y square is equal to four x অধিবৃত্তের নাভিলম্বের প্রান্তবিন্দু দুটির সঙ্গে অক্ষ নিয়ামকের ছেদবিন্দুর সংযোজক সরলরেখা। প্রমাণ করো y square is equal to four x অধিবৃত্তের নাভিলম্বের প্রান্তবিন্দু দুটির সঙ্গে, তাহলে y square is equal to four x, এইটা মনে করো y square is equal to four x অধিবৃত্ত, এইখানে মনে করো নাভি আছে, এটা নাভি স্থানাঙ্ক হলে এটা নাভিলম্ব হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইটা এতটা দূরত্ব হলে তাহলে এই দূরত্বে এখান থেকে এইখান থেকে এই দিকে দূরত্বে নাভি স্থানাঙ্ক আর নিয়ামকের দূরত্ব সমান হয়, এই বরাবর নিয়ামক হবে অবশ্যই, ঠিক আছে, এই বরাবর নিয়ামক হবে। এবার বলছে কি বলেছে, y square equal to four x অধিবৃত্তের নাভিলম্বের প্রান্তবিন্দু দুটির সঙ্গে, দুটো প্রান্তবিন্দু হচ্ছে এই একটি প্রান্তবিন্দু আর এই একটি প্রান্তবিন্দু, আমরা এটা এ আর বি নাম দিচ্ছি, এ বি দুটি প্রান্তবিন্দু নাভিলম্বের, ঠিক আছে। চিত্র বুঝে অঙ্ক করবে, চিত্র বুঝে অঙ্ক করলে অনেক বেশি মনে থাকবে দেখবে। তাহলে নাভিলম্বের প্রান্তবিন্দু দুটির সঙ্গে অক্ষ নিয়ামকের ছেদবিন্দু, তাহলে অক্ষ কি এখানে, এইটা অক্ষ, এটা অক্ষ আর এটা নিয়ামক, তাহলে অক্ষ নিয়ামকের ছেদবিন্দু এইটা এ বি, এটা সি নাম দিই, অক্ষ নিয়ামকের ছেদবিন্দু, ঠিক আছে। এটা y square is equal to four x, এর শীর্ষ হচ্ছে জিরো জিরো, এর নাভি স্থানাঙ্ক হচ্ছে এ জিরো, তার মানে এইটা সমান দূরত্ব হয়, এই স্থানাঙ্কটা হচ্ছে মাইনাস এ জিরো, মানে অক্ষ নিয়ামকের যেটা ছেদবিন্দু সেটা হয় মাইনাস এ জিরো, কারণ আমরা আগে আলোচনা করেছি এখান থেকে এই দিকের দূরত্ব এদিকের দূরত্ব, এইটা এ দূরত্ব আছে, তাহলে এইটা মাইনাস এ দূরত্ব হবে, ঠিক আছে। দুদিকে এদিকে একই দূরত্ব, দুটো এ দূরত্বে আছে, এটা ঋণাত্মক দিকে আসতে বলে মাইনাস নেওয়া হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো। এবার বলছে যে প্রান্তবিন্দু দুটোর সঙ্গে অক্ষ নিয়ামকের ছেদবিন্দু সংযোজক সরলরেখা দুটি পরস্পর লম্ব, তার মানে এই বরাবর যদি একটা সরলরেখা হয়, এর সঙ্গে এইটা এবং এর সঙ্গে এইটা, এর সঙ্গে এই সরলরেখা, তার মানে এসি আর বিসি এরা পরস্পর লম্ব প্রমাণ করতে হবে। এই কোণটা নাইনটি ডিগ্রি কোণ, এটা আমাদের প্রমাণ করতে হবে, এটাই দিয়েছে, ঠিক আছে, এটাই আমাদের কাজ। অধিবৃত্তের সমীকরণ দেখো লিখছি তাহলে, অধিবৃত্তের সমীকরণ y square is equal to four a x, এটা নাভি স্থানাঙ্ক ডি নাম দিচ্ছি, ডি নাভি স্থানাঙ্ক a comma zero, A B নাভিলম্ব, অধিবৃত্তের শীর্ষের স্থানাঙ্ক, সব লিখে দিচ্ছি দেখো, অধিবৃত্তের শীর্ষের স্থানাঙ্ক মানে শীর্ষবিন্দুর শীর্ষের স্থানাঙ্ক জিরো জিরো এই অধিবৃত্তের, y square is equal to four x অধিবৃত্তের শীর্ষবিন্দু জিরো জিরো। আচ্ছা, অধিবৃত্তের অধিবৃত্তের অক্ষ ও নিয়ামকের ছেদবিন্দু, এটা আমরা আগে আলোচনা করেছি, ছেদবিন্দু মাইনাস এ কমা জিরো, অধিবৃত্তের অক্ষ নিয়ামকের ছেদবিন্দু মাইনাস এ কমা জিরো, ঠিক আছে। এবার দেখো, এবার নাভিলম্বের প্রান্তবিন্দু দুটোর স্থানাঙ্ক কি, এটা হচ্ছে a comma two a positive দিক, এটা আমরা জানি, এটা a comma minus two a, ঠিক আছে। নাভিলম্বের প্রান্তবিন্দু, অতএব এ বিন্দু স্থানাঙ্ক, এ বিন্দু স্থানাঙ্ক কত, এ টু এ, বি বিন্দু স্থানাঙ্ক এ মাইনাস টু এ, ঠিক আছে। এবার দুটো বিন্দু জানা থাকলে, একটা সরলরেখা দুটো বিন্দু জানা থাকলে আমরা সরলরেখা এটা জেনে এসেছি, একটা সরলরেখা দুটো বিন্দু জানা থাকলে আমরা সেই সরলরেখার নতি বা প্রবণতা, নতি বা প্রবণতা আমরা বের করতে জানি, ঠিক আছে। অতএব এসি সরলরেখার, অতএব এসি সরলরেখার প্রবণতা এসি সরলরেখার প্রবণতা কত? এসি সরলরেখার প্রবণতা, ঠিক আছে, প্রবণতা নির্ণয় করবো আমরা। দেখো দুটো বিন্দু জানা থাকলে আমরা সহজেই প্রবণতা নির্ণয় করতে পারি, ঠিক আছে। Y two minus Y one by X two minus X one, এই এই সূত্র দিয়ে, ঠিক আছে। তাহলে এখানে ওয়াই টুকে যদি আমরা টু এ ভাবি, তাহলে টু এ এটা minus zero by A minus minus plus A, এটা হয়ে যাচ্ছে two A by two A is equal to one. আচ্ছা, বিসি সরলরেখার প্রবণতা সমান Y two minus Y one minus two A minus zero by A minus মাইনাসে প্লাস এ হয়ে যাচ্ছে মাইনাস টু এ বাই শুধু two A is equal to minus one, ঠিক আছে। অতএব এসি সরলরেখার প্রবণতা, অতএব এসি সরলরেখার প্রবণতা ইন্টু বিসি সরলরেখার প্রবণতা সমান one into minus one is equal to minus one. এবার দুটো সরলরেখার প্রবণতার গুণফল যদি মাইনাস ওয়ান হয় তারা সর্বদা লম্ব হয়, ঠিক আছে। তাহলে এবার ফাইনাল অ্যান্সার লিখবে, এর নিচে জায়গা নেই, অতএব ফাইনাল অ্যান্সার যেটা লিখবে, ফাইনাল অ্যান্সার যেটা লিখবে যে নাভিলম্বের প্রান্তবিন্দু দুটির সঙ্গে অক্ষ নিয়ামকের ছেদবিন্দুর সংযোগ সরলরেখা দুটি, অতএব নাভিলম্বের প্রান্ত বিন্দু দুটির সঙ্গে, নাভিলম্বের প্রান্তবিন্দু দুটি মানে এ ও বি, ঠিক আছে, এ ও বি বিন্দু, দুটো প্রান্তবিন্দু মানে এ ও বি বিন্দু সঙ্গে অক্ষ নিয়ামকের ছেদবিন্দুর অক্ষ ও নিয়ামকের অক্ষ ও নিয়ামকের ছেদবিন্দুর সংযোগ সরলরেখা দুটি পরস্পর লম্ব, ছেদবিন্দুর সংযোজক সরলরেখা দুটি পরস্পর লম্ব, ঠিক আছে। দেখো এইভাবে করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো ফিফটিন, পনেরো অঙ্ক। প্রত্যেকটা অঙ্ক এগুলো বৃত্ত বলো সরলরেখা বলো, এগুলো প্রত্যেকটা অঙ্ক চিত্রের সাহায্যে বোঝার চেষ্টা করবে। চিত্রের সাহায্যে বুঝলে কিন্তু অনেক বেশি মনে থাকবে, যেটা আমার মত যেটা, ঠিক আছে।
সংক্ষিপ্ত শেষ অঙ্ক। পি কিউ পি কিউ রেখাংশ y square is equal to four x অধিবৃত্তের একটি জ্যা। পি কিউ রেখাংশ y square is equal to four x অধিবৃত্তের একটি জ্যা। পি এর কোটি কিউ এর কোটির দ্বিগুণ। আচ্ছা, পি এর কোটি কিউ এর কোটির দ্বিগুণ। দেখা হচ্ছে পি কিউ এর মধ্যবিন্দুর সঞ্চার পথের সমীকরণ five y square is equal to eighteen x. ঠিক আছে, ওয়াই অধিবৃত্তের সমীকরণ y square is equal to four x, এইটা মনে করো y square is equal to four x, ঠিক আছে, এইটা মনে করো y square is equal to four x. এটা আমরা যদি আরেকটু এইভাবে নিই, এটা মনে করো y square is equal to four x, মনে করো এইরকম একটা আছে, এতটাও যাবে না কারণ দ্বিগুণ হয়েছে, দ্বিগুণের মতো এইখান থেকে এর দ্বিগুণ হলে সর্বাধিক এইরকম হবে, ঠিক আছে। এইটা বলেছে বলেছে পি কিউ রেখাংশ y square is equal to four x P বিন্দুর কোটি কিউ বিন্দুর কোটির দ্বিগুণ। আচ্ছা, এইটা পি বিন্দু এইখানটা, আর এটা কিউ বিন্দু, এটা মনে করো এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর পি বিন্দু মনে করো এক্স টু ওয়াই টু, ঠিক আছে। এদের মধ্যবিন্দু আমরা এখানে একটা বিন্দু নিচ্ছি, বিন্দু স্থানাঙ্ক কি বলে দিয়েছে? পি কিউ এর মধ্যবিন্দু, পি কিউ এর মধ্যবিন্দু বলেনি, পি কিউ এর মধ্যবিন্দু আমরা আর নিচ্ছি এবং সেটা এইচকে ধরছি, ঠিক আছে। চিত্রটা বোঝা গেল? দেখো এই যে y square zero four x অধিবৃত্তের ওপর পি কিউ দুটো বিন্দু, ঠিক আছে। তাহলে y square is equal to four x অধিবৃত্তের ওপর পি কমা কিউ দুটি বিন্দু, ঠিক আছে। তাহলে এই দুটো বিন্দু অধিবৃত্তের ওপর আছে মানে এটা স্যাটিসফাই করবে অধিবৃত্তের সমীকরণকে। ফোর এক্স ওয়ান এক number, y two square is equal to four x two, এটা দু নাম্বার, ঠিক আছে, এটা হলো। আচ্ছা, এবার দেখো পি বিন্দু স্থানাঙ্ক উল্লেখ করে দিই একবার, যদি আমরা এটা বসিয়ে দিয়েছি অলরেডি সমীকরণে। পি বিন্দু স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু আর কিউ বিন্দু স্থানাঙ্ক x one comma y one, ঠিক আছে। এবার বলেছে পি বিন্দুর কোটি কিউ বিন্দুর কোটির দ্বিগুণ, অতএব অতএব পি বিন্দুর কোটি কিউ বিন্দুর কোটির দ্বিগুণ, তাহলে x two is equal to two y one, ঠিক আছে। আচ্ছা, পি কিউ এর মধ্যবিন্দু, পি কিউ এর মধ্যবিন্দু আর, এটা এইচ কে, অতএব h is equal to H is equal to হয়ে যাবে X one plus X two by two, অতএব X one plus X two is equal to two H, R Y one plus Y two by two is equal to K. তাহলে এখানে যদি আমরা এখানে আচ্ছা এইটা একটু কি বলেছে, এটা একটু ইয়ে হয়ে গেছে, বলেছে যে পি এর কোটি কিউ এর কোটির দ্বিগুণ, এটা Y two is equal to X হচ্ছে ভুজ, হ্যাঁ ওয়াই কোটি, এটা Y two is equal to এইটা। তাহলে এখানে যদি মানটা পুট করি ওয়াই টুর মানটা, তাহলে Y one plus two Y one by three is equal to K, অতএব three Y one is equal to three K, এটা বাই টু আছে, three Y one is equal to two K, তাহলে Y one is equal to two K by three, Y one is equal to two K by three আসছে, ঠিক আছে। এখানে সমীকরণ থেকে আসছে Y one is equal to two K by three, বোঝা গেল? আচ্ছা, তাহলে এবার মধ্যবিন্দু সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে হবে। এবার আমরা যদি আমাদের আছে ওয়াই ওয়ান স্কোয়ার আর ওয়াই টু স্কোয়ার, এটাকে যদি আমরা যোগ করে দিই, এবার এরপর এখানে ক্যালকুলেশন করছি, অতএব Y one square plus Y two square is equal to Y one square plus Y two square is equal to এখানে হয়ে যাচ্ছে four A X one plus four A X two, আচ্ছা বা Y one square plus Y টুর মান টু ওয়াই ওয়ান তার square is equal to four A common নিলে X one plus X two পেয়ে যাচ্ছি। এক্স ওয়ান প্লাস এক্স টুর মান কত? টু এইচ, তাহলে বা Y one square plus four Y one square is equal to four A into X one plus X টুর মান টু এইচ, ঠিক আছে, টু এইচ হলো, বা five Y one square is equal to eight A H, এইটা আসছে দেখো, five Y one square is equal to eight A H. তাহলে ফোর এ কমন নিয়েছি, এখানে দেখো এক্স ওয়ান প্লাস এক্স টুর মান এসছে টু এইচ, ঠিক আছে। ক্যালকুলেশনটা একবার দেখে নাও, ওয়াই ওয়ানের মান হচ্ছে, ওয়াই টুর মান হচ্ছে টু ওয়াই ওয়ান, সেটা আমরা পুট করেছি, ঠিক আছে। ওয়াই টুর মান টু ওয়াই ওয়ান, সেটা আমরা পুট করেছি, এই কন্ডিশনটা বলে দিয়েছে X one plus X two by two, তাহলে X one plus X two two H, এইখান থেকে আমরা three Y one is equal to two K, তাহলে Y one is equal to two K by three মান পেয়েছি, Y one is equal to two K by three, ঠিক আছে। এবার এবার আমরা ওয়াই ওয়ানের মানটা বসাবো, ঠিক আছে। ফাইভ ইন্টু এটা হয়ে যাচ্ছে টু কে বাই থ্রি তার square is equal to eight h, অতএব ফাইভ ইন্টু এই মানটা হয়ে যাচ্ছে ফোর কে স্কোয়ার বাই তিন তিরিকে নয় is equal to eight h, অতএব k square is equal to হয়ে যাচ্ছে এইট এইচ ইন্টু এদিকে নাইন চলে আসবে আর এদিকে চার পাঁচে কুড়ি নিচে চলে আসবে। হ্যাঁ আচ্ছা চার পাঁচে কুড়ি নিচে না, এখানে ফাইভটাকে রেখে দিচ্ছি, ফাইভটাকে বাঁ দিকেই রাখছি, এখানে শুধু নিচ্ছে নাইন বাই ফোর নিচ্ছে, এটা কেটে যাচ্ছে টু হয়ে যাচ্ছে, তাহলে five y square is equal to ন দুগুণে আঠেরো h, five y square is equal to আঠেরো এইচ আসছে। দেখো five y square is equal to আঠেরো এইচ, ঠিক আছে। তাহলে এবার যে উত্তরটা লিখবেন, এখানে জায়গা কম আছে তাই আমরা এখানে উপরেই অ্যান্সারটা লিখছি। তাহলে অতএব পি কিউ এর মধ্যবিন্দু সঞ্চারপথের সমীকরণ, তাহলে পি কিউ এর মধ্যবিন্দু এটা ওয়াই হবে না কে, এটা হচ্ছে কে স্কোয়ার, এখানে কে ছিল কে হবে, এটা five k square k square. অতএব পি কিউ এর মধ্যবিন্দু সঞ্চার পথের সমীকরণ, পি কিউ এর মধ্যবিন্দুর সঞ্চার পথের সমীকরণ ফাইভ, এটা কে এর মান ওয়াই হবে, five y square is equal to eighteen a x, five y square is equal to eighteen a x, ঠিক আছে। এইটা আসছে দেখো five y square is equal to eighteen x, এটাই আমাদের অ্যান্সার আসছে, এটাই দেখাতে বলেছে, ঠিক আছে। তাহলে সংক্ষিপ্ত কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করব, পরবর্তী ক্লাস আমরা দীর্ঘ থেকে শুরু করব, ওকে, এবং দীর্ঘটা কমপ্লিট করে নেব। অধিবৃত্ত সম্পূর্ণ কমপ্লিট করে আমরা অন্য চ্যাপ্টার স্টার্ট করব। Thank you very much everyone.